সমস্ত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা যে খবরের দিকে যাব সেই খবর অত্যন্ত ভয়ঙ্কর। কারণ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং পরীক্ষা শেষের ফলে আমরা রেজাল্ট দেখতে পেয়েছি এবং এখন শুরু হবে অ্যাডমিশন, অর্থাৎ 5 টু 12 পর্যন্ত অ্যাডমিশন চলবে। যার ফলে বিভিন্ন স্কুলে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অ্যাডমিশন ফি এর টাকা আকাশ পরিমাণ মানে নেওয়া হচ্ছে, স্কুল কর্তৃপক্ষ নিচ্ছে। কোনো স্কুলে 500 টাকা, কোনো স্কুলে 600 এবং 750 টাকা পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট এসে পৌঁছাচ্ছে। সমস্ত দর্শক মণ্ডলী, আজকে SFI এবং ডিএফআই এর নেতৃত্বে স্কুল ফিজ অর্থাৎ অ্যাডমিশন ফি সরকারিভাবে 240 টাকা থাকা সত্ত্বেও, নির্ধারণ হওয়া থাকা সত্ত্বেও 500 টাকা করে নেওয়া হচ্ছে বিভিন্ন স্কুলে। এরকম স্কুল হচ্ছে কালীতলা এলকা হাই স্কুল। সেই স্কুলে গিয়ে স্কুল ইনচার্জের সঙ্গে বৈঠকে বসে এবং আবেদন জানায় ফিজ কমানোর জন্য। তারা বলে যে সরকারিভাবে 240 টাকা থাকা সত্ত্বেও কেন তারা 500 টাকা ছাত্রছাত্রীর কাছ থেকে নিচ্ছে, এই বিষয় নিয়ে তারা বিশেষ বৈঠকে বসে। সমস্ত দর্শক মণ্ডলী, এই বিষয় নিয়ে SFI এর সদস্য কি মন্তব্য করলো এবং এর পরিপ্রেক্ষিতে স্কুলের ইনচার্জ কি মন্তব্য করেছে SD নিউজের পর্দায়, তা আমরা বিস্তারিত রিপোর্ট দেখে নেব। চোখ রাখুন সত্য খবর সব সময়।
ছাত্র ফেডারেশন SFI এর পক্ষ থেকে জঙ্গিপুর লোকাল কমিটি ও আমাদের সন্মতিনগর ইউনিট কমিটির পক্ষ থেকে আজকে আমরা কালীতলা এলকা হাই স্কুলে এসেছিলাম। এখানে একাদশ শ্রেণী যে ভর্তি ফি সরকারি নথিভুক্ত দ্বারা যে 240 টাকা নথি আছে, ছাত্রছাত্রীদের ভর্তি ফি নিতে হবে, সেখানে আমাদের কালীতলা এলকা হাই স্কুলে সেটাকে বেশি করে 500 টাকা করা হয়েছে। আমরা তার জন্য এসেছিলাম, প্রধান শিক্ষকের কাছে জানতে চেয়েছি কেন 500 টাকা নেওয়া হচ্ছে, কী কারণে নেওয়া হচ্ছে। প্রধান শিক্ষক অনেকটাই আমাদের জানিয়েছে, হয়তো তিনারা স্কুলের ডেভেলপমেন্টের জন্য অনেকটাই নিতে চাইছেন। তার জন্য আমরা বললাম যে উন্নতিকল্পে নেওয়ার জন্য হলেও 300 টাকা বরাদ্দ করুন। 240 টাকা যেখানে আছে সেখানে আর 60 টাকা বাড়িয়ে আপনারা উন্নয়ন যখন করবেন তখন 300 টাকা করুন। 300 টাকা শিক্ষক একটা দিল আগামী দিনে।
এবং ওরা অভিযোগ করছে। কত টাকা নির্ধারণ করেছে ফিজের?
আপারের ক্ষেত্রে সরকারি নিয়ম নাই যে স্কুল ইচ্ছা মতো।
না, আমরা তো এমনি দেখলাম এবং ওরা অভিযোগ করছে, দাবি করছে 240 টাকা।
আপনি রুলস কি জানেন তাই বলছি।
আপনি বলেন না কত টাকা, আমি তো বললাম 240 টাকা তারা দাবি করছে, আমাদের জানা মতে 240 টাকা।
না, 1 টু 8 পর্যন্ত ওটা হয়, এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে আছে।
5 টু 12 পর্যন্ত এই নির্ধারণ দেখাচ্ছে তো মূল্য।
কোথায় লেখা আছে?
এবার আপনি বলেন যে এই 500 টাকা কি কি কোন কোন বিষয়ের ক্ষেত্রে আপনার নিচ্ছেন?
কোথায় লেখা আছে তাই বলছি।
কোথায় লেখা আছে বলতে আপনার SFI যে তারা দাবি দেওয়ার করছে, ঠিক আছে।
ওটা এমনি বলেছে, ওরা আবেদন রেখেছে, ওরকম কিছু বলেনি ওরা।
আচ্ছা,
এমনি বলেছে যে দেখেন ব্যাপারটা নিয়ে ভাবেন, এটুকু, তাছাড়া কিছু নেই।
তো আপনি 500 টাকা নিচ্ছেন কোন দৃষ্টিভঙ্গিতে, মানে কোন নিয়মে, ওটা বললে ভালো হয়।
যোধপুর হাই স্কুল নিচ্ছে 400 টাকা।
না, ওটা কি এভিডেন্স, মানে কোন স্কুল 500 টাকা নিচ্ছে কি 700 টাকা নিচ্ছে?
ওই ইয়েতে খামরা ভাব কি 500 টাকা, এখন পর্যন্ত ভর্তি তো শুরু হয়নি।
না না, স্কুল যে অন্য অন্য স্কুল নিচ্ছে 500 টাকা বলে আপনি কি 500 টাকা নিচ্ছেন? এইটাই কি আপনার যুক্তি না কি ব্যাপারটা কি?
দেখেন ওইটা ওরকম কোনো ই নাই, একটা স্কুল চালাতে গেলে একটা ই লাগে, অ্যাডমিশন ফিজ লাগে, সেটা ওদের কোনো নিয়ম নাই।
হ্যাঁ, অ্যাডমিশন তো ফিজ লাগেই, অ্যাডমিশন তো ফিজ লাগে, বিভিন্ন ইয়ে আছে। তো এই 500 টাকা কি মানে এটা সর্বোচ্চ, না এর চাইতে আপনারা কমাতে পারেন?
না, ওরকম নয়, নিয়ম নয়, কমা বাড়া ব্যাপারটা নয় এটা। ধরেন স্কুলের অ্যাডমিশন ফিজ, তারপরে ডেভেলপমেন্ট ফিজ, এটা এর মধ্যেই সীমাবদ্ধ।
মানে ওটা স্টুডেন্টদের কাছ থেকে ডেভেলপমেন্ট ফিজটা নেওয়া কি উচিত? এটা কি মানে কোনো ল বলছে?
অ্যাডমিশন ফিজ, ডেভেলপমেন্ট ফিজ, স্কুলে ধর বিভিন্ন রকম কাজ হয়, টুকিটাকি তো চলে। এবার সরকারি তো সেরকম ফান্ড নেই।
না, সরকারের বিভিন্ন তো বিভিন্ন ফান্ড আছে ডেভেলপমেন্টের জন্য, সেটা তো আপনারা ভালো জানেন। তো যেটা স্টুডেন্ট এবং যারা SFI আছে, হ্যাঁ, তারা দাবি দেওয়া করছে যে আর বেশি অতিরিক্ত নিচ্ছে, যে কারণে আপনার কাছে আবেদনপত্র জমা দিতে গেছিল, অভিযোগপত্র।
হ্যাঁ। না না, ওরকম কিছু ওরকম বলেনি ওনারা।
আচ্ছা।
ওনারা একটা হালকা ই বলছে যে একটু দেখেন এলাকায় একটু ব্যাপার, এইটুকুনি আবেদন করেছে। আমি বলছি, ঠিক আছে, দেখছি আশেপাশে স্কুল কি করছে না করছে, ভেবে চিন্তে দেখছি, এটুকুনি বলেছে।
হুম।
তাছাড়া ওনারা।